সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশ এবং পাকিস্তানের টি-টোয়েন্টি সিরিজ নিয়ে। ইতিমধ্যেই বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে টি-টোয়েন্টি সিরিজে পরাজিত হয়েছে। এখন দ্বিতীয় সিরিজটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের সাথে। দ্বিতীয় সিরিজটি অনুষ্ঠিত হবে তিন ম্যাচের। সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠাশে মে এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে তিরিশে মে এবং তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে পহেলায় জুন। সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের সিরিজকে সামনে রেখে বাংলাদেশ যে স্কোয়াডটি ঘোষণা করেছিলেন, সেখান থেকে বাংলাদেশের পেস বোলার নাহিদ রানা তার নাম সরিয়ে নিয়েছেন এবং নাহিদের রিপ্লেসমেন্ট হিসাবে বাংলাদেশের স্কোয়াডে নতুন যুক্ত হতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। সেই সাথে যুক্ত হবে আইপিএল থেকে আগত মুস্তাফিজুর রহমান। যদি আইসিসিতে টি-টোয়েন্টি র্যাঙ্কিং দেখা হয় তাহলে বাংলাদেশের অবস্থান রয়েছে নয় নম্বরে এবং প্রথম টি টোয়েন্টিতে যে বাংলাদেশ পরাজিত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের সাথে, তাদের র্যাঙ্কিং ছিল পনেরো নম্বরে। এখন বাংলাদেশ যে পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজটি খেলতে যাচ্ছে, বর্তমানে পাকিস্তানের র্যাঙ্কিং রয়েছে আট নম্বরে। যদিও বাংলাদেশের বলাররা সংযুক্ত আরব আমিরাতের সাথে বেশি একটা ভালো বোলিং করতে পারে নাই। এখন দেখার বিষয় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বলাররা এবং ব্যাটাররা কী রকম পরিবর্তন আনতে পারে। সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ যে স্কোয়াড নিয়ে দাঁড়িয়েছিল, আশা করা যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে স্কোয়াডটি সামান্য একটু ভিন্ন হতে চলেছে। প্রথমত ভিন্ন হবে ওপেনিংয়ের ওপেনিং হিসাবে সৌম্য সরকারকে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সাথে শেখ মাহেদী হাসানের রিপ্লেসমেন্ট হিসাবে এখন নিয়মিত স্কোয়াডে থাকতে পারে মেহেদী হাসান মিরাজ। সেই সাথে পরিবর্তন হবে শামীম হোসেন পাটোয়ারির। এখন দেখার বিষয়, সিরিজের বাকি আর মাত্র চার দিন। সিরিজটি অনুষ্ঠিত হবে আঠাশ তারিখ রোজ বুধবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। শুভকামনা রইল বাংলাদেশ টিম এবং টাইগার্সের প্রতি। ধন্যবাদ সবাইকে।